আপনাদেরকে এই কিছু মানুষ আছে বিভ্রান্ত করে আকীদার নামে, তারা বলবে নবী মরা, তারা বলবে নবী কবরে মরে পড়ে আছেন, তারা বলবে নবী কবরে জীবিত না। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সহ ঈসা আলাইহিস সালাম ছাড়া অন্যান্য নবীগণ দুনিয়াতে তারা ইন্তেকাল করেছেন, কিন্তু তারা যখন কবরের জগতে গিয়েছেন, বারজাখের জগতে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শরীরে প্রাণকে আবার ফিরিয়ে দিয়েছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো নবীগণ কবরে জিন্দা। বলেন নবীগণ কবরে, বলেন না জুড়ে বলেন, নবীগণ কবরে, সবাই বলেন নবীগণ কবরে জিন্দা। দেখেন, নবুয়ত এটার একটা ধারা দুনিয়াতে চলছে। যেমন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল দেওবন্দের বাণী, যিনি দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা, তিনি একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস, অর্থাৎ আসার ইবনে আব্বাস, এটা কি আমি বলবো না, ওটার ব্যাখ্যা করেছেন। নবুয়তকে দুই ভাগ করেছেন, একটা হলো নবুয়ত বিজাত, আরেকটা হলো নবুয়ত বিজামান। নবুয়ত বিজাত কি, নবুয়ত বিল মাকান কি, সেটার ব্যাখ্যা আমি পরে করব। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম দুনিয়াতে কেমন ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে একটা হাদিস এনেছেন, সে হাদিস আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম বোঝানো হয়েছে, সিস্টেম বোঝানো হয়েছে। আল্লাহর সিস্টেম কি ছিল? কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম ছিল, আল্লাহ দুনিয়াতে তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, মানুষকে জান্নাতের পথে পথ দেখানোর জন্য, মানুষকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করার জন্য, মানুষদেরকে ইলমে ওয়াহির আলোয় আলোকিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম কি ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম কি ছিল? তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন, একের পর এক নবী পাঠিয়েছেন। কুল্লামা হালাকা নবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, স্বাভাবিক, দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, সবাই মৃত্যুবরণ করতে হবে। নবীগণ দুনিয়াতে মৃত্যুবরণ করেছেন, কিন্তু এখানে আকীদার একটা জটিল জায়গা আমি বুঝাই আপনাদেরকে। এই কিছু মানুষ আছে বিভ্রান্ত করে আকীদার নামে, তারা বলবে নবী মরা, তারা বলবে নবী কবরে মরে পড়ে আছেন, তারা বলবে নবী কবরে জীবিত না। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সহ ঈসা আলাইহিস সালাম ছাড়া অন্যান্য নবীগণ দুনিয়াতে তারা ইন্তেকাল করেছেন, কিন্তু তারা যখন কবরের জগতে গিয়েছেন, বারজাখের জগতে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শরীরে প্রাণকে আবার ফিরিয়ে দিয়েছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো নবীগণ কবরে জিন্দা। বলেন নবীগণ কবরে, বলেন না জুড়ে বলেন, নবীগণ কবরে, সবাই বলেন নবীগণ কবরে জিন্দা। এটা এটা নিয়ে আপনি ইমাম বাইহাকি রহিমাহুল্লাহর কিতাব আছে হায়াতুল আম্বিয়া এই নামে। বাইহাকি রহিমাহুল্লাহ আজ থেকে 1000 বছর আগের মানুষ, 453, 457, 454 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ। আজ থেকে প্রায় 1000 বছর আগে ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ এই ব্যাপারে এই নামে স্বতন্ত্র কিতাবই লিখেছেন হায়াতুল আম্বিয়া নামে। আমাদের উপমহাদেশের একজন দার্শনিক বড় আলেম ছিলেন আল্লামা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ। আমাদের এই উপমহাদেশে একটা ফিরকা ছিল, যে ফিরকার নাম হলো আগাখানি ফিরকা। মুফতি শফি রাহিমাহুল্লাহ তার জাওয়াহিরুল ফিকহের প্রথম খণ্ডে পাবেন হুকমুত তাহানি ফির রাদ্দে আলাল আগাখানি। এরকম আগাখানি ফিরকার কি করেছেন, খণ্ডন করেছেন মুফতি শফি রাহিমাহুল্লাহ। ওই আমাদের উপমহাদেশে একটা ফিরকা ছিল আগাখানি ফিরকা। ওই আগাখানি ফিরকারা আমাদের উপমহাদেশে এই আকীদাগুলো ছড়িয়েছিল। কি আকীদা? যে নবী কবরে মরে পচে হাড্ডি হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। তখন মুফতি হযরত মাওলানা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ, মনজুর নোমানী রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো মাসআলাতু হায়াতিন নবী। মাওলানা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো মাসআলাতু হায়াতিন নবী। ওই সকল কিতাবে বিস্তারিত আলোচনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম ছিল তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য, মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য, মানুষদেরকে শয়তানের চক্রান্ত সম্পর্কে সতর্ক করার জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে রক্ষা করার জন্য। তো এটা আল্লাহ 1 2 3 4 নবী পাঠিয়ে ক্লান্ত হননি। আল্লাহ কেমনে পাঠিয়েছেন? কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। এভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহর সিস্টেম ছিল, আল্লাহর পদ্ধতি ছিল। আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন। একজন গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। এই ধারাবাহিকতা আদম থেকে শুরু হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আল্লাহ নিজে কোরআনে বলছেন, শুনো শুনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঔরসগতভাবে, জন্মগতভাবে তোমাদের কারো পিতা না। তার পরিচয় কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তার এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। তার আরেকটা পরিচয়, ওই যে আল্লাহ ধারাবাহিকভাবে নবীর ধারাবাহিকতা শুরু করেছিলেন, আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, আমার নবীর মাধ্যমে দুনিয়াতে ওই যে ধারাবাহিক যে সিস্টেম শুরু ছিল, একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই ধারার পরিসমাপ্তি ঘটেছে। আমার নবী পাঠিয়ে আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, সেই ধারাবাহিকতার তিনি শেষ নবী। তারপরে দুনিয়াতে আর কোনো নবী আসবেন না। রাস্তে বলেন, আর কোনো নবী আসবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে খুব সুন্দর করে উপমা দিয়ে ব্যাপারটা বুঝিয়েছেন, চমৎকার উপমা দিয়ে বুঝিয়েছেন। কেমন বুঝিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমার উপমা ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো? কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু, বড় সুন্দর একটা ঘর বানাইছে। আপনারা দেখেছেন আমাদের পুরান ঢাকায় আহসান মঞ্জিল আছে, মানুষ বাংলাদেশের নানা জায়গা থেকে পিকনিক করে আহসান মঞ্জিল দেখতে আসে, একটা ঐতিহাসিক জায়গা। আমাদের সিলেটে একজনে কাজী ক্যাসেল বানিয়েছে, অনেক চমৎকার, অনেক টাকা খরচ করে মানুষ ওই বাড়ি দেখতে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমার উপমা, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, নিশ্চয়ই আমার উপমা আর আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো জানো? কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু, বড় সুন্দর ঘর বানিয়েছে, ফা আহসানাহু, অত্যন্ত সুন্দর ঘর, ওয়া আজমালাহু, অত্যন্ত চমৎকার ঘর। তবে কি করেছে জানেন? ইল্লা মাউদিআ লাবিনা, যখন ছাদ বানিয়েছে, ছাদের মধ্যে বা দেওয়ালের মধ্যে একটা ইটের পরিমাণ জায়গা খালি রেখেছে।
এত সুন্দর ঘর, এত দামি ছাদ, দুনিয়ার সবচেয়ে দামি ইট ব্যবহার করেছে, দুনিয়ার সবচেয়ে দামি সিমেন্ট ব্যবহার করেছে, এত সুন্দর ঘর বানিয়েছে। পুরা ঢাকা শহরে যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনিরাখড়া, মতুয়াইল, সায়দাবাদ, তারপরে মতিঝিল, সাইনবোর্ড, এরপরে হলো মৌচাক, মাদারীনগর, কাঁচপুর, মদনপুর, মানে পুরা এলাকায় এরকম বাড়ি নাই। মানুষ পিকনিক করে দেখতে আসে বাড়ি, এত সুন্দর বাড়ি বানাইছে। কিন্তু ওই যে একটা ইটের জায়গা খালি আছে না, মানুষ ফাজা আন-নাস ইয়াতুফুন, মানুষ এসে তওয়াফ করে ঘুরে দেখে কেমনে বানাইলো এত সুন্দর। ওয়ায়াজাবুন, অবাক হয়, আশ্চর্য হয়, এত সুন্দর ঘর কেমনে বানাইলো, এত চমৎকার ঘর কেমনে বানাইলো, এত ভালো ঘর কেমনে বানাইলো, ওয়ায়াজাবুন, আশ্চর্য হয়। আর যখন ছাদ দেখে যে ছাদের মধ্যে একটা ইটের জায়গা খালি, এখন বৃষ্টি হলে এদিক দিয়ে পানি পড়ে, রোদ উঠলে রোদ ঢুকে, কুয়াশা পড়ে, আপনার বাতাস দিলে ধুলা ঢুকে। মানুষ বলে এত সুন্দর ঘর বানাইলো, হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এত সুন্দর ঘর যোগ নাই। এখন আপনি যদি ইট লাগাতে হয় পুরা ঘর ভাঙতে হবে না, নবুয়তের ঘর আর ভাঙবে না। এখন দুনিয়া ধ্বংস হবে, নবুয়তের ঘরে আর নতুন ইট লাগার কোনো সুযোগ, বলেন কোন সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন। তাবুক যুদ্ধে হাদিসটা বুঝেন। আপনারা জানেন ইসলামের ইতিহাসে যতগুলো কঠিন যুদ্ধ হয়েছে, এই কঠিন যুদ্ধগুলোর ভিতর একটা যুদ্ধ ছিল তাবুক যুদ্ধ। কারণ মদিনায় তখন ফসল পেকে আসার সময় আসছে। আমাদের দেশে দেখবেন যখন ধান কাটার সময় হয়, আপনি গ্রাম অঞ্চলে গেলে, যেমন গতকালকে আমি গিয়েছিলাম দিনাজপুর আর রংপুর, রংপুরের জুম্মাপড়া মাদ্রাসায়, বাদজোহর আমি গিয়েছিলাম দিনাজপুর। তো ওখানে প্রচুর বাংলাদেশের সবচেয়ে বেশি ধান চাষ হয় দিনাজপুর আর নওগাঁ। তো দিনাজপুর গেলাম, যেহেতু এখন ধান পেকে আসছে, আপনি ক্ষেতের পর ক্ষেত খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই সময় গেলে আপনি বাজারের চায়ের স্টলে মানুষ পাবেন না, সেলুনের চেয়ারে আড্ডা দেওয়ার লোক পাবেন না, বাজারের টঙের দোকানে আড্ডা দেওয়ার লোক পাবেন না। কেন? কারণ এই সময় কৃষক যারা আছে সবাই ধান কাটায় ব্যস্ত হয়ে যায়। কারণ তারা যদি ওই সময় ধান কাটে, বাকি 11 মাস তাদের রিজিকের ব্যবস্থা হবে, নচেত 11 মাস তাদের কষ্ট হবে। তো ঠিক তেমনিভাবে আরবের প্রধান খাদ্য যেহেতু খেজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় তাবুক তো মদিনা থেকে অনেক দূরে, তাবুক যুদ্ধের যখন কথা বলেছেন মদিনা থেকে প্রায় 600, 700, 800 কিলোমিটার দূরে। কথাটা ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামকে ঘোষণা দিয়েছেন, তখন মদিনায় খেজুরটা পাকার মাত্র সময় আসছে, মানে আপনি সারা বছরের রিজিক এখন থেকে সংগ্রহ করবেন, রিজিক সংরক্ষণ করবেন। সাহাবা একরাম তো গিয়েছেন, ভিন্ন কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাবুক যুদ্ধে যাওয়ার সময় মদিনার দায়িত্ব দিয়ে গিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
কাকে? তো আমরা নেই বাঁচতে চাই, আমরা মনে করেন স্লোগান দিয়ে উল্টাই ফেলি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কিন্তু দেখা গেল যদি একটা ককটেল ফুটে আমরা আর কেউ নেই। যাক, এটা অবশ্য বাঙালি বাংলাদেশি মানুষ ভেঙ্গে দিয়েছে, জুলাই আগস্টে যা করে দেখাইছে, দেখা যাচ্ছে একজনের পর একজন, একজনের পর একজন লাশ পড়ছে, কিন্তু মানুষ রাস্তা ছাড়ে নাই। আপনাদের এই রোড তো, আমি তো ওই রোডে থাকি, কিন্তু আমি আসছি এই রোডে, অবশ্য এই রোড তো গাজা হয়ে গেছিল। গাজায় যেমন কিছুক্ষণ পর পর ইসরায়েলি হেলিকপ্টার আসে, উপর থেকে মারে, নিচ থেকে মারে, তো এই রোড তো মানে এই সাইনবোর্ড থেকে এই পর্যন্ত তো গাজা হয়ে গিয়েছিল। আমি পাশ থেকে অবশ্য দেখেছি কিছুক্ষণ পর পর হেলিকপ্টার আসে, হেলিকপ্টার দিয়ে মারে। তো আমরা তো স্বাভাবিকভাবে জিহাদের নাম শুনলেই আমাদের কেমন লাগে যে এই মনে হয় আমার জঙ্গি বলে দিবে। তো এটা আমাদের বাংলাদেশে ভারতের একটা বড় প্রজেক্ট ছিল যে যেভাবেই হোক ইসলামপন্থীদেরকে মানে জঙ্গি ইসলামপন্থীদেরকে কোণঠাসা করার জন্য। দেখা যাচ্ছে একজন আলেমের কাছে ফাজাইলে আমল বই পাইছে, ফাজাইলে আমল, বুঝছেন, ফাজাইলে আমল বই, এটাকে জঙ্গি বই বলে গ্রেফতার করেছে। আরেকজনের কাছে এরকম ছোট ছোট রিসালা পেয়েছে। এগুলা বলে কি পরিমাণ নিরীহ মানুষকে, মাদ্রাসার ছাত্রকে, আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে, স্বাধীনতা বিরোধী ট্যাগ লাগিয়ে, মুক্তিযুদ্ধের চেতনার আদর্শবাদ বিরোধী বলে কত মানুষকে এরা জুলুম করেছে, কত মানুষকে এরা অত্যাচার করেছে, কত আলেমদেরকে এরা জঙ্গি বানিয়ে দিনের পর দিন গুম করে রেখেছে। দেখেন, পৃথিবীর ইতিহাসের একটা বাস্তব সত্য হলো যে যত বড় জালেম হয় তার পতনটা তত বাজেভাবে হয়, তত নিকৃষ্টভাবে হয়। আপনি দেখেন পৃথিবীর ইতিহাস আপনি পাবেন না যে সরকার পতনের সাথে সাথে 100 জন 300 জন এমপি একসাথে ভাগছে, সব সিটি কর্পোরেশনের মেয়ররা একসাথে ভাগছে, সব উপজেলা চেয়ারম্যান একসাথে ভাগছে। পৃথিবীর ইতিহাসে কিন্তু এমন নজির নাই। শ্রীলঙ্কায় কয়েকজন খালি চুবাইছে, অনেকে বলছিল আমাদের দেশ শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হবে, তো শ্রীলঙ্কায় তো কিচ্ছু হয় নাই। শ্রীলঙ্কায় পোলাপাইন কয়েকটা ধরে জাস্ট চুবাইছে, কিন্তু আমাদের দেশে দেখেন একদম 300 জন এমপির একজনও নাই, সব পাকছে। এখান থেকে মেসেজ দিল, এটার থেকে আমরা কি বার্তা পেলাম? বাংলাদেশে যারা বিদেশি কোনো শক্তির দালালি করবেন, বিদেশি শক্তির দালালি করে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র দেখবেন, এই দেশে আপনারা শ্বাস ফেলার মতো জায়গা পাবেন না, ভাগতে হবে, দেশ ছেড়ে পলায়ন করতে হবে। তো আমরা না হয় জেহাদ শুনলেই যে এই মনে হয় আমেরিকা আমার ধরে ফেলবে, এই মনে হয় আমাকে গ্রেফতার করে ফেলবে, এই মনে হয় আমাদেরকে জঙ্গি বলে ফেলবে। আরে বেটা।